Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল মুস্তাফা। ইমাম নামাজ পড়ানো কেন্দ্রিক যদি তার হাদাস লাহেক হয়, যদি তার ওযু নষ্ট হয়, তাৎক্ষণিক সে নামাজ থেকে নিজেকে বার করে নেবে এবং তার তিনি যাকে উপযোগী মনে করবেন যে আমার নেয়াবত করতে পারবে, এই রকম মানুষকে সে লাহেক হোক চাই মসবুক হোক, যাকে ইচ্ছা তাকে তিনি নির্ণয় করতে পারেন, সেই জায়গায় দাঁড় করিয়ে দেবেন, বা সে ইমাম বেরিয়ে গেলে তার জায়গায় মুক্তাদিরা কোনো একজনাকে এগিয়ে দেবে, এটাও বাঞ্ছনীয়, অসুবিধা নেই। তবে ইমাম অজু সারতে গিয়ে অজু সেরে এসে কি করবে ইমাম তখন? হ্যাঁ, সে ওই যাকে নয়াবাত করার জন্যে ইমাম বানিয়ে গেছেন সেই ইমামের পেছনে এসে নিজের নামাজ সম্পন্ন করবেন। বুঝে এসেছে? আর যদি খুব কাছেই পানি থেকে থাকে মসজিদের মধ্যে একদম নিকটস্থই, তাহলে ইমাম কাউকে নিয়াবত না করার জন্যে না করিয়েও নিজে ঝটসে এসে কোণে গিয়ে অজুখানায় গিয়ে তিনটে ফরজ চারটে ফরজ আদায় করে নিয়ে ঝটসে এসে আবার লাইনে এসে ইমামতি করতে পারেন। ইতিমধ্যে যদি মুক্তাদিরা কাউকে ইমামের জন্য নির্ণয় করে নেয় তাহলে তার পেছনে এসে ইক্তেদা করে নেবে। বুঝে এসেছে? তবে নেয়াবত করানোর জন্যে লাহেক এবং মসবুক যাকে ইচ্ছায় নির্ণয় করা যেতে পারে। তবে ভালো হচ্ছে লাহেককে ইমামতির জন্যে নেয়াবত করার জন্যে তাকে নির্ণয় করা, আর তাকে সে মানে বিষয়টা যদি মজবুক হয় তাহলে সে জানবে না করাকাত হয়েছে না হয়েছে, এরকম যদি ব্যাপার থাকে, সেজদায় সহ হবে কি না, সেজদায় তেলাওয়াত পড়েছে তার সেজদায় আদায় করতে হবে কিনা, এই বিষয়ক আকার ইঙ্গিতে তাকে নির্দেশনা দিয়ে বেরিয়ে চলে যাবে ওযু করতে। হ্যাঁ, আর ইতিমধ্যেই যদি মুসল্লিরাই ইমাম বেরিয়ে যাওয়ার পর অন্য কাউকে ইমামতির জন্য আগিয়ে দেয়, সেই নামাজটা সম্পন্ন করে দেবে, অসুবিধা কোনো নেই। আর যদি ইমাম কাউকে নিয়ামত করার জন্য নির্ণয় না করে যে কাছেই পানি রয়েছে একটু উজুটা করে নেবো, ফরজ ফরজ চারটা আদায় করে নিয়ে এসে আবার যদি মুসল্লিরা সকলে তখন অপেক্ষামান থাকবে যে ইমাম এসে আবার নামাজটা শুরু করে কি করবেন, পরিসমাপ্তি ঘটাবেন, এটা সুরতে চলে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।